হে গাইস, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে তোমাদের সাথে একটা কালেকশন ভার্সেস ভিডিও নিয়ে দেখা হইলো। আজকের এই কালেকশন ভার্সেস ভিডিওটা করতে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে দামি একটি আইডির সাথে। আইডিটার কারণ এটা হচ্ছে আমার গিল্ডের একজন প্লেয়ার, সে নাকি কিছুদিন আগে দশ লক্ষ টাকা দিয়ে আইডিটা কিনলো। আজকে তোমরা সবচেয়ে দামি আইডির কালেকশন পাশাপাশি আমার আইডির কালেকশন দেখতে পারবা। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবা না, ফুল ভিডিওটা দেখবা। এই তো ভাই আমার ইনভাইট দিয়ে দিল।
আরে কি অবস্থা বাদশা ভাই, কেমন আছেন?
তো মাহি ভাই ভালো, শুনলাম আপনি নাকি সবচেয়ে দামি আইডি কিনলেন বাংলাদেশের।
তুমি তো এটা ঠিকই শুনলে, আমি বাংলাদেশের সবচেয়ে দামি আইডি কিনে এনেছি সব ইউটিউবারদের সাথে কালেকশন ভার্সেস করার জন্য। আরে তখন আমি তোমাকে গ্রুপে ইনভাইট দিচ্ছি, তুমি আমার গ্রুপে আসলা না কেন?
আরে ভাই এমনিতে আমি গ্রুপে আসলাম না, কি হয়েছে তাতে কি কোনো সমস্যা?
তোমাকে না বললাম তুমি আমার সাথে একটা কালেকশন ভার্সেস করবো আর আমি দেখবো তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করে জিততে পারো কিনা।
আমি জানতাম ভাই আপনার গ্রুপে আসলে আপনি আমাকে এটাই বলবেন যে তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করো, তার জন্যই তো গ্রুপে আসলাম না।
আমার আইডি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দামি আইডি, আমার গ্রুপে আসতে সবাই ভয় পায়, কারণ আমি সবাইকে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিয়ে দেই।
ये क्या बात ये क्या बात करता है यार।
তাতে কি হইলো, তুমি আমার চ্যালেঞ্জ দিলে কি আমি ভয় পামো?
আমার কাছে সিজন ওয়ান থেকে সবে আছে, অলিভো ম্যাক্স আছে। আমার আইডিতে কালেকশন আছে চোদ্দশো প্লাস। ওই বাদশা যদি দম থাকে তাহলে তুই আমার আজকে কালেকশন ভার্সেসে হারাইয়া দেখা। যদি তুই আমার কালেকশন ভার্সেসে হারাইতে পারস তাহলে আমি তোর দুই লাখ ডায়মন্ড টপ আপ করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মাহি ভাই, তোমার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করে নিলাম। তুমি যদি আমার কালেকশন ভার্সেসে হারাতে পারো তাহলে আমার গার্লফ্রেন্ডের নাম্বার তোমারে দিয়ে দিমু।
শতানের বাচ্চা, চরিত্রহীন।
আচ্ছা ঠিক আছে যা, তাহলে চ্যালেঞ্জ এটা রইলো, তুই যদি আমার হারাইতে পারস তাহলে আমি তোরা দুই লক্ষ ডায়মন্ড দিব, আর আমি যদি তোরা হারাইতে পারি তাহলে তোর গার্লফ্রেন্ডের নাম্বার আমারে দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথম রাউন্ডটা তুমি শুরু করো। তোমার আইডির যত রেয়ার বান্ডিল আছে সব কিছুই আমারে দেখাও।
তোরা আমি এখন এমন একটা বান্ডেল দেখাবো যেটা হচ্ছে ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডেল। ওই বান্ডেলটা দেখলে তুই ফ্যান্টে মুতটা দিবি। এই দেখ আমার কাছে আছে গোল্ডেন সিজন থ্রি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তুই বাসার আইডিতে যে গোল্ডেন সিজন থ্রি থাকে তাহলে তুই এটা আমার দেখা, দেখি দেখাতে পারিস কিনা। আমি জানি তুই এই বান্ডেলটা জীবনে আমার দেখাতে পারবি না, কারণ এটাও তুই কখনো চোখে দেখাস নাই।
লল ভাই, তোর এই সিজন থ্রি এগুলো তো আমার কাছে সাধারণ একটা বট বান্ডিল মনে হয়।
আমার আইডির দাম দশ লক্ষ টাকা, তুই পারলে এটাই দেখাস না।
দাঁড়াও গাইস, ওরে আমি কঠিন একটা শিক্ষা দিতে আসি, তার আগে ছোট্ট একটা স্পন্সর রয়েছে, স্পন্সর শেষে ফুল ভিডিওটা দেখো। হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ান এক্স বেট নামে একটি অ্যাপস সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত এবং বুকমেকার পিএসজি এবং সিরিয়া এই অ্যাপসের স্পন্সর। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ চলছে, এটি সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য আপনার প্রিয় দল সমর্থন করার দুর্দান্ত সুযোগ। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরে ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে, এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড বাসা ওয়ান ব্যবহার করে প্রথম জমাতে চব্বিশ হাজার টাকা পর্যন্ত পান। আপনি খুব সহজে পেটিএম, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি, আপনিও এটি ব্যবহার করতে পারেন। তাহলে এদের কিসের পিন কাউন্টের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করুন অথবা গুগলে ওয়ান এক্স বেট সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া প্রোমো কোড বাসা ওয়ান ব্যবহার করুন এবং বোনাস পান।
আচ্ছা আচ্ছা ভাই দাঁড়াও ভাই, আমার আইডির কোন চিপাই সিজন থ্রি ফোরে রয়েছে, ওইটা আমি তোমার এখানে দেখাই দিচ্ছি। এই দেখো তো ভাই, এটা সিজন থ্রি কিনা।
আজকাল দেখতেছি বটের কাছেও সিজন থ্রি থাকে, এটা তো মানা যায় না। আচ্ছা বাচ্চা ঠিক আছে, তাহলে তুই এটা দেখাই দিছিস। এখন তোরা এমন একটা বান্ডিল দেখাবো যেটা দেখলে তুই ডাইরেক্ট অজ্ঞান হয়ে যাবি। তুই পারলে ফ্রি ফায়ারের সবচেয়ে rare bundle golden season five দেখা, আমি জানি এটা তোর কাছে নাই,
আরে মাহি ভাই তুমি কি ভাবছো আমি এটা বলবো যে ভাই এটা তো আমার কাছে নাই, এটা তো আমার কাছে নাই? মাহি ভাই তাহলে তুমি ঠিকই ভাবছো এটা আমার কাছে নাই।
আমি জানতাম এটা তোর কাছে থাকবে না, তাহলে তুই তো আমার কাছে এই রাউন্ডটা হাইরে গেলি তাই না?
আরে ভাই বাসা কারো কাছে হেরে যাবে এটা কি এত সোজা? দাঁড়াও তোমার এমন একটা বান্ডিল দেখাবো যেটা হচ্ছে ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল, বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার ত্রিপুলারের বান্ডিল। তুমি পারলে এই মিস্টার ত্রিপুলারের বান্ডিলটা দেখাও।
ভাই তুই আমার সাথে চ্যালেঞ্জ নিয়ে একদমই ভুল করছ, সবচেয়ে বড় ভুল হচ্ছে এটা তোর। তুই হয়তো জানোস না আমার আইডির দাম হচ্ছে দশ লক্ষ টাকা, বাংলাদেশের সবচেয়ে দামি আইডি, আর এই আইডিতে মিস্টার ত্রিপলের বান্ডিল থাকবে না, এটা কি করে হয়? এই দেখ তো এটা কি না।
ओ हो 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 नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
আচ্ছা ভাই মানলাম তোমার আইডি বাংলাদেশের সবচেয়ে দামি আইডি, তুমি আমার এখন এমন একটা বান্ডিল দেখাবা যে বান্ডিলটা আমি কখনো দেখি নাই। দেখি তো তোমার কাছে এমন কি বান্ডিল আছে যেটা আমার কাছে নাই।
দাঁড়া দাঁড়া, এখন তোর এমন একটা বান্ডিল দেখাতেছি, এটা তোর কাছে থাকবে কি? এই বান্ডিলটা তো তুই জীবনে চোখেও দেখোস নাই, পারলে তুই এই বান্ডিলটা দেখা।
ভাই তুমি যে বান্ডিলটা টপ বান্ডিল মনে করো এই বান্ডিলটা আমার আইডির এক চিপাই পড়ে রয়েছে, দাঁড়াও তোমার এখনই দেখাইতে আসি। এইসব সাদা বান্ডিল, ঝুটিওয়ালা বান্ডিল এগুলো আমি কখনো গায়ে দেই না। এই দেখো তো ভাই তোমার এটা কিনা।
আরে বাদশা তুই হয়তো ভুলে গেছো তো আমার আইডির দাম দশ লক্ষ টাকা, আমি এখনো তোর বান্ডিল দেখানো শুরুই করিনি, এগুলো তো আমার আইডির নর্মাল বান্ডিল দেখাইছি।
ও আচ্ছা তাই নাকি? তাহলে আমি তোমার এখন এমন একটা বান্ডিল দেখাবো যে বান্ডিলটা নেওয়ার জন্য আমার এক লক্ষ আশি হাজার ডায়মন্ড শেষ হয়ে গেছে। আর ওই বান্ডিলটা হচ্ছে ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল, বিটুকে বান্ডিল সিজন সেভেন। দেখাও তো তুমি এটা।
তুই বাদশা কি ভাবছো তো আমি ফকির, আমার এগুলা নেওয়ার সামর্থ্য নাই? দাঁড়া তোরা এখনই দেখাইতেছি। আমি মাহি ভাই হচ্ছে কোটিপতির ছেলে, তার উপরে আবার বাংলাদেশের একমাত্র কালেকশন ভার্সেস কিং, এটা না থাকলে আমার বেজ্জতি। এই সাধারণ সিজন সেভেনের বান্ডিল এগুলো না থাকলে কি হয়? দেখ দেখ আমার কাছেও সিজন সেভেন।
আরে ভাই তুমি তো পুরো ঠেলা লাগাই দিছো, বাংলাদেশের সবচেয়ে দামি দামি আইডির ভিতরে সিজন সেভেন থাকে, তুমি ওইটা আমারে দেখাই দিছো।
তোরা তো আমি আগেই বললাম তুই আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করিস না, তুই আমার সাথে কালেকশন ভার্সেস করে পারবি না। হুদাহুদি তুই আজকে আমার সাথে কালেকশন ভার্সেস করতে আসলি।
তুমি এই কচু সিজন সেভেনের একটা বান্ডিল দেখায় তুমি নিজের কালেকশন ভার্সেস কিং দাবি করো। তুমি চিনো আমি কি বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার বাদশা ভাই, যার আইডির সাথে কালেকশন ভার্সেস করে আজ পর্যন্ত কেউ জিততে পারে নাই।
আচ্ছা বাদশা ভাই, তাই যদি হয় তাহলে তুমি আমার এই বান্ডিলটা দেখাও, এটা ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল, এটা এখনো ব্যাক আসেনি।
এই পাগলে বলে কি এটা নাকি এখনো ব্যাক আসেনি। দাঁড়া তোরে আমি এখন এই বান্ডিলটা দেখাইতেছি। এই দেখ তোরে পারফেক্ট শিট দেখছো তো, এটা আমার কাছেও আছে।
এগুলা তো বাসার আইডিতে থাকবে, এটা স্বাভাবিক, এগুলা তো একটা নর্মাল বান্ডিল। আচ্ছা ঠিক আছে যা তুই একটা বান্ডিল দেখা।
দাঁড়াও তুমি আমার সাথে কালেকশন ভার্সেস জিততে যাইবে। আজকে আমি তোমার এমন একটা বান্ডিল দেখাবো যেটা হচ্ছে সারা পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার টোটাল গেমিং আজু ভাই, যে কিনা সারা পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার। তুমি পারলে তার ফার্ম অ্যাড্রেসের এই বান্ডিলটাই দেখাও। যদি তুমি এই বান্ডিলটা দেখাতে পারো তাহলে আমার ইউটিউব চ্যানেল, টিকটক আইডি সবকিছু তোমারে দিয়ে দিব। তুমি পারলে এই বান্ডিলটা দেখাও।
হ্যাঁ রে লস হয়ে গেল রে, এই বান্ডিলটা আমার কাছে নাই। আচ্ছা ঠিক আছে, গোল্ডেন শিট যেটা কিনা ইনকিউবেটরের টপ বান্ডিল, তুমি এই বান্ডিলটা দেখাও তো।
আরে ভাই আমার কাছে সব বান্ডিল থাকলেও এই ইনকিউবেটরের বান্ডিলটা তো আমার কাছে নাই।
শালা ফকিনি, তুই দুই একটা বান্ডিল দেখায় তুই কালেকশন ভার্সেস কিং মনে করো, দেখছো তো আমার কাছে কি আছে ইনকিউবেটরের টপ বান্ডিল।
কিসের ফকিরনি? হ্যাঁ, তোমার এই সাধারণ একটা বান্ডিল, এটা আমার আইডিতে থাকবে না, এটা কোনো কথা? আমার আইডির কোন চিপ অ্যাপে রয়েছে, এটা খুঁজে বের করতে কষ্ট হবে, তার জন্য বললাম এটা আমার কাছে নাই। তারা তোরা এখনই মজাটা দেখাইতেছে। এই দেখ ভাই, তোর এই গোল্ডেন শিট, এগুলো আমার আইডি চিপ অ্যাপে রয়েছে, বুঝছ?
আচ্ছা এটা তোর কাছে আছে, তাহলে এখন আমি কি দেখাতে হবে এটা বল।
তুই কি দেখাবি মানে আমি কি জানি, তুই পারলে তোর ফ্যান খুলে দেখা দে।
ওরে শালা তুই তো অনেক বাইরে গেছ, দাঁড়া এখন তোরে যে বান্ডিলটা দেখাবি ওইটা দেখলে তোর ফ্যান আমনে আমনে খুলে যাইবে। তুই ফালে সিজন এইট দেখা, যেটা ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল, ফালে দেখা তো দেখি তোর কত দম আছে।
এটা যদি ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল হয় তাহলে আমার কাছে যেগুলো আছে ওইগুলা কি, ওইগুলা কি ফাওনি ভাইয়া?
যদি সিজন এইটের চেয়ে কোনো রেয়ার বান্ডিল থাকে ফ্রি ফায়ার গেমের মধ্যে তাহলে তুই এটা দেখা।
সিজন এইটের চেয়ে রেয়ার বান্ডিল দেখতে চাও তাহলে দেখো ফ্রি ফায়ারের সবচেয়ে rare bundle golden season two আছে আমার কাছে, যেটা তোমার কাছে নাই, ফলে তুমি এটা দেখাও।
দাঁড়া আমার কাছে ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার কিছু বান্ডিল আছে, ওইগুলো আমি তোরে পরে দেখাইবো। তার আগে একটা ইনকিউবেটরের সবচেয়ে রেয়ার বান্ডিল তোরে দেখাই, তুই পারলে আমার এই বান্ডিলটা দেখা তো।
Women.
আরে পাগল, এটা কিছু না আগে ব্যাগ আছে বুঝছো, তো এটা কোনো রেয়ার বান্ডিল না। তারা তোরা এখনই দেখাইতেছে, এই দেখ তোর এই বান্ডিল।
ওরে রে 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 বাদশা ভাই, তোমার কাছে এমন কোনো বান্ডিল আছে নাকি যেটা ব্যাগ দিচ্ছে তারপরে রেয়ার আছে?
ওই রকম বান্ডিল আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো দেখলে তুমি ফ্যান্টে মুইতা দিবা। আর ওই বান্ডিলটা বের করতে আমার প্রায় এক লক্ষ ডায়মন্ড শেষ হয়ে গেছে। দাঁড়াও তোমার এখনই দেখাইতেছি, তুমি পারলে রেড জোকার বান্ডিলটা দেখাও তো।
ভাই সাবা তুমি কম স্যার, ওই বান্ডিলটা বের করতে এক লক্ষ ডায়মন্ড শেষ হয়ে যায়। দাঁড়াও আমি তোমার এখনই তোমার এই বান্ডিলটা দেখাইতেছি। এই রেজুকের বান্ডিলটা মাত্র আমি চল্লিশ ডায়মন্ডে পাইছি বুঝছো।
মাত্র চল্লিশ ডায়মন্ড রেড জোকার, আচ্ছা ঠিক আছে দেখাও।
मेरे पास कोई अल्फाज नहीं है, मुझे माफ कर दे आप लोग सारे, मुझे छुट्टी दे दें।
আরে ভাই তোর কাছে আমি মাপ চাই, আমি তুই এইসব বান্ডিল দেখানো বন্ধ কর, তোর কাছে কি রেয়ার বান্ডিল আছে ওইটা তুই আমারে দেখা।
আচ্ছা যা ভাই, তোরে আমি এখন এমন একটা বান্ডিল দেখাবো, ওই বান্ডিলটা যার আইডিতে থাকবে তার আইডির দাম দশ লক্ষ টাকা। তুই যদি ফারস বাসা ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল যেটা হচ্ছে গোল্ডেন সিজন ওয়ান, তুই তাহলে আমার এই বান্ডিলটা দেখাতো।
তোমার কাছে এই বান্ডিলটা আছে ভাই, আমার তো ক্ষমতাই নাই, সিজন ওয়ান তো আমার আইডিতে নাই, আমি তো এই বান্ডিল কখনো চোখেও দেখি নাই। কি ভাবছো তোর আইডিতে আমি সিজন ওয়ান দেখে বিগ ফ্যান বলবো? এই দেখ শালা, আমার কাছেও আছে সিজন ওয়ান। এখন তুই বল বাংলাদেশের সবচেয়ে বড় কালেকশন ভার্সেস কিং কে, আমি নাকি তুই?
আরে ভাই আমি কেমনে বলবো, যারা যারা বলে যে কালেকশন ভার্সেস করার জন্য তাদেরকে জিজ্ঞেস করেন কি কালেকশন ভার্সেস কিং আমি নাকি আপনি।
তো গাইস তোমরা আজকে বলে দাও এখানে কে জিতলো, মাহি ভাই নাকি আমি? আর যারা যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে আমার পাশে থাকেও খুব দ্রুত কিন্তু আমার আইডিতে আমি বিবেস নিব, তার জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে বিবেস নেওয়ার আগে তোমরা যত পারো আমার ভিডিওগুলো দেখবা। আজকের ভিডিওতে যারা যারা এখনো লাইক করে নেই কষ্ট করে একটু লাইকটা করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দাও, যাতে প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটা বড় ইউটিউবারের সাথে কালেকশন ভার্সেস ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।